Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো কাল রাত onpassive 360 ছিল, আপনারা জানেন, বারবার বলেছিলাম হয়তো অ্যাশ স্যার আসতে পারে, হয়তো অ্যাশ স্যার আসতে পারে। তো অ্যাশ স্যার এসেছিলেন এবং অনেক কিছু শেয়ার করেছেন আমাদের সাথে। সেই সব কিছু ইন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, একটা একটা করে পয়েন্ট। তো ভিডিওটা একটু বড় হবে, কারণ জানেন অ্যাশ স্যার এলে অনেক কিছু উনি শেয়ার করেন যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি এবং আমি চাই না কোনো পয়েন্ট আপনারা মিস করেন। তো সব কিছু জানা, সব কিছু বোঝা আপনাদের দরকার। অ্যাশ স্যারের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা কথার পিছনে কিছু না কিছু ইন্টারনাল মিনিং লুকিয়ে থাকে, হ্যাঁ, অন্তর্নিহিত মানে লুকিয়ে থাকে। তো যেটা আপনাদের বোঝা বা ধরা, আশা করছি আপনারা বুঝতে পারবেন। খুবই সহজ ভাষায় উনি কথা বলেন এবং আমিও সহজ ভাষায় চেষ্টা করি সেটাকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, দেরি না করে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিও একটু বড় হবে এবং এই ভিডিওটার জন্য অ্যাকচুয়ালি। তো I hope, আশা করছি, শুরু করলাম, হ্যাঁ, যে I hope you are all excited. আমি আশা করছি আপনারা সবাই এক্সাইটেড 2024-এর জন্য। অ্যান্ড আমার কাছে কারণ আছে যে আপনারা এক্সাইটেড কেন হবেন, তার জন্য আমার কাছে কারণ আছে। আমি এমনিই জাস্ট ইমোশনালি স্টেটমেন্ট দিচ্ছি না, ওকে। তারপর কি বলছে, 2023 2023 was a problem solving. 2023 ছিল একটা problem solving and trouble shooting year. 2023 ছিল একটা প্রবলেম সলভ করা এবং ট্রাবল শুটিং, বারবার রিচেক রিচেক চেক রিচেক করা যে ঠিক যাচ্ছে কিনা, ঠিক যাচ্ছে কিনা, বুঝতে পেরেছেন? সাকসেস is ডিটারমাইন্ডেড। সাকসেস হচ্ছে মাথায় যে হ্যাঁ আমরা সাকসেস যখন ডিটারমাইন্ডেড হয়ে যায়, but what you do daily, যখন আপনি কোনো কাজটা করেন প্রত্যেক দিন প্রত্যেক দিন করতে থাকেন রেগুলার, তখন সাকসেস একদম নিশ্চিত হয়ে যায়। অ্যান্ড এই সময়টা হলো হারভেস্টিং, মানে ফসল কাটার সময়। আমরা জানি তো ধান কাটার সময় আসে, যেটাকে আমরা বলি ফসল কাটা। তো সেই ফসল কাটার সময় এসে গেছে। যা কিছু ঘটে সব কিছুর পিছনে একটা কারণ আছে। Somethings we were hoping, কিছু আমরা ভাবছি যে ইভলভ করব, হ্যাঁ, come to into fruition in 2023, হয়তো 2023-তে সেই ফলটা হবে। আমরা একটা কাজ করেছি, একটা গাছ বসেছি, ভাবলাম 2023-তে তার ফল আসবে, বাট এলো না, পড়লো না, সেই ফল হলো না। তো we are sure kick off this month, আমরা আশা করছি শিওর শট যে এই মাসেই সেইটা পাবো উইথ the result, সেই হাতে ফলস্বরূপ, অ্যান্ড হার্ড ওয়ার্ক অন 23, এবং 2023-এ যে আমরা মেহনত করেছি, কষ্ট করেছি, হার্ড ওয়ার্ক করেছি, তার ফল আমরা এই মাসেই পাবো। আশা করছি অ্যাজ স্যার কী বলতে চাইছেন আপনারা বুঝতে পেরেছেন, এই মাসে আমরা কী পেতে চলেছি। As soon as next week, যত শীঘ্র সম্ভব পরের সপ্তাহে আমরা উইটনেস করব কিছু এমন নতুন ডেভেলপমেন্টস, কিছু নতুন ডেভেলপমেন্টস, ওকে, সামনের সপ্তাহে, মানে এই সপ্তাহে তো আজ বৃহস্পতিবার হয়ে গেল, নেক্সট উইকের কথা বলছে, okay. If you are still thinking, এখনও যদি আপনারা ভেবে থাকেন যে about when you will get involved, আপনারা ইনভলভ হবেন, তো হয়তো সম্ভাবনা তো আপনি লেট হয়ে গেছেন। বাট this ইয়ার, এই বছর মেনি সাকসেস রেকর্ড হবে, তো প্রচুর প্রচুর সাকসেস রেকর্ড তৈরি হবে এবং প্রচুর পরিমাণে মানুষ অলরেডি এখানে প্রস্তুত হয়ে বসে আছে, নিজেকে তৈরি করে বসে আছে, হ্যাঁ।
ভগবান আপনাকে সাকসেসফুল বানাতে পারে, কিন্তু ডিসিশান আপনাকে নিতে হবে, চয়েস তো আপনাকে ভগবান দেবে, সুযোগ তো আপনাকে দেবে, এই সুযোগের সুবিধাটা তো আপনাকে নিতে হবে। এটা অ্যাশ স্যার বলছে। আমি যতটা পারছি বাংলায় বলার চেষ্টা করছি, কিন্তু যে লাইনগুলো অনেক বড় বড় আছে, অনেক কিছু ডিটেলস, সেই লাইনগুলো আমাকে ইংলিশে পড়ে বলতে হবে, তো একটু হয়তো এদিক ওদিক হবে, যাই হোক। Okay, so we have guaranteed success later and but you must pull your hands out of your pocket and do something to get there. তো আমরা আপনাকে সাকসেসফুল বানাতেই পারি, ঠিক আছে, কিন্তু আপনাকে তো আপনার পকেট থেকে হাত বার করে কিছু করতে হবে। যেমন ধরুন আপনাকে একটা মই দেওয়া হলো, সাফল্যের সিঁড়ি দেওয়া হলো, যেটা চড়ে আপনি ওপরে উঠে আসতে পারেন, কিন্তু ওপরে তো উঠতে আপনাকেই হবে, তাই না? সেটা কীভাবে উঠবেন? হ্যাঁ, তো সেইটুকানি আপনাকে নিজে করতে হবে এবং আশা করবেন না যে আপনার হয়ে কেউ আবার এটা করে দেবে। তো আপনার সিঁড়ি আপনাকে চড়তে হবে, আপনার সাফল্য তো আপনাকেই তো করতে হবে। আপনি আবার ভাববেন কেউ অন্য কেউ আপনাকে চড়ে দেবে, সেটা কি সম্ভব? সম্ভব নয়। তো I highly recommended যে now is the perfect time to decide if you want to succeed. আমি মনে করি যে এটাই হলো একদম সঠিক সময়, সঠিক সময় সাফল্যের সিঁড়ি চড়বার বা কিছু করবার জীবনে। ওকে, বুঝতে পেরেছেন? ওকে, নেক্সট বলছে some platforms get you there faster and safer, but you must be on the boat. কিছু প্ল্যাটফর্ম এমন আছে যেগুলো আপনাকে দ্রুত এবং সুরক্ষিতভাবে একটা জায়গায় পৌঁছে দেবে, কিন্তু আপনাকে সেখানে যেতে হবে, চড়তে হবে। And see what you must do, এবং দেখুন আপনাকে কি করতে হয়। And everyone can do something, সবাই কিছু না কিছু করতে পারে। And everyone has a quality and value that someone doesn't have. তো প্রত্যেকের কিছু কোয়ালিটি আছে, কিছু মূল্য আছে যেটা অন্য কারোর নেই। Not a finger in one hand is the same as someone else. তো আমাদের হাতে এক একটা আঙুলের ফিঙ্গার প্রিন্টও এক নয়, 10টা আঙুলের 10 রকম ফিঙ্গার প্রিন্ট হয়। তো এটাই বলছি যে প্রত্যেকের কিছু আলাদা আলাদা কোয়ালিটি আছে, আলাদা আলাদা কিছু আমাদের ট্যালেন্ট আছে, সেইটাকে খুঁজে বের করতে বলছে আর sir. Everyone has a different DNA and brain, প্রত্যেকের আলাদা আলাদা ডিএনএ এবং ব্রেন আছে। And you are not going to be us and no one is going to be you, and find your unity and be you and find your spot in ONPASSIVE. তো আপনি কখন আপনার একটা ডিফারেন্ট ডিএনএ এবং ব্রেন আছে, এবং আপনি কখনো আমি হতে পারবেন না, এবং আমি কখনো not no one going to be you, এবং কেউ কখনো আপনাকে হতে পারবে না। মানে আপনি ধরুন অ্যাশ স্যারকে কপি করে অ্যাশ স্যারের মতো হতে পারবেন না, না অ্যাশ স্যার কখনো অন্য কাউকে কপি করে তার মতো হতে পারবে। তো সবার কিছু নিজস্বতা আছে, সবার কিছু নিজস্ব ট্যালেন্ট আছে, তো সেই কাজটা করুন এবং অনপ্যাসিভে নিজের জায়গাটা খুঁজে বের করুন। Who are you and what is your value that no one else has, and be as unique as possible, because if you are try to follow someone else you will not be original. তো যেটা আপনি করতে চান তার একটা নিজস্বতা থাকলে তার একটা মূল্য থাকে। আপনি যদি কোনো কিছু ফলো করেন, কাউকে ফলো করে তৈরি করেন, তাহলে সেটা কপি লাগে, তাই না? তো তার আর কোনো অ্যাকচুয়াল অরিজিনাল ভ্যালু থাকে না। তো সেটাই বলা হচ্ছে।
If you are not on the success journey every day, আপনি যদি না আপনার সাফল্যের রাস্তায় প্রত্যেক দিন হাঁটেন, then there is no guarantee you will get there. তো আপনাকে কোনো গ্যারান্টি দেওয়া যাবে না যে হ্যাঁ, আপনি পৌঁছাতে পারবেন। We have been solving a few pending issues from 2023. তো আমরা এখন সলভ করছি কিছু কারণ, মানে কিছু রিজন যে কাজ ছিল যেগুলো 2023-এ আটকে ছিল সেগুলো। অ্যান্ড নান আর ব্লক, কোনো কিছুই ব্লক হয়নি। It's just a matter of time, এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। We are already saying, আমরা অলরেডি বলেছি, this is done, এটা সম্পূর্ণ তৈরি। This is done, এটা রেডি, একদম ডান হয়ে গেছে। চেকিং অফ the list, আমরা এখন চেক লিস্টটা মেলাচ্ছি, মানে হচ্ছে সেই হয় না, আমরা ধরুন কোনো কিছু বাজার করতে যাব, তো নাম লিস্টগুলো টক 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 করে লিখে ফেলি, কী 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 কিনতে হবে। এবার তারপর সেটা টিক মারি কেনার পরে যে এটা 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 হয়ে গেছে, এটা হয়ে গেছে। তো সেরকমই আমরা এখন টিক মারছি যে হয়ে গেছে। 2024 will be filled with surprises and few things, অনেক কিছু এবং অনেক সারপ্রাইজ দিয়ে 2024 থাকবে। We choose not to share all, এবং আমরা ভাবনা চিন্তা করেছি যে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব না। They are complete game changers and a great foundation to the next phase, and ONPASSIVE is only good news. তো আমরা সম্পূর্ণ প্রস্তুত এবং রেডি গেম চেঞ্জ করার জন্য এবং একটা গ্রেট ফাউন্ডেশন তৈরি করার জন্য। আমরা ফাউন্ডেশন অলরেডি বিল্ড আপ হয়ে গেছে অ্যান্ড মানে ফাউন্ডেশন অলরেডি বিল্ড, নেক্সট ফাউন্ডেশনের কথা বলছি, মানে নেক্সট স্টেপের জন্য যে ফাউন্ডেশন সেটার জন্য আমরা ready. And ONPASSIVE is only good news, ONPASSIVE শুধুমাত্র ভালো খবর। We are so excited for the days to come, আমি সত্যি খুবই উত্তেজিত যে দিন আসতে চলেছে। A few will choose to misbehave, কিছু লোক আমাদের সাথে মিসবিহেভ করেছে, যারা পছন্দ করেছে মিসবিহেভ করতে, তো তাদেরকে সেটা ফিরিয়ে দেওয়া হবে। হ্যাঁ, we have chosen, আমরা পছন্দ করেছি সাফল্য রাস্তা, সাফল্য তো no doubt, we will win, কোনো সন্দেহ নেই আমরা জিতবো। Everything that has pending from 2023, সব কিছু যা 2023 থেকে পেন্ডিং আছে, is just about to resolve, খুব শীঘ্রই সেগুলো সলভ হয়ে যাবে। And will get announce not in a month, every day is going to count, এবং সেই সব কিছু অ্যানাউন্স করা হবে not in a month, মাসে একটা একটা করে নয়, প্রত্যেকটা দিন এখানে কাউন্ট হবে। We are also going to communicate better as a company in 2024. আমরা 2024-এ আরও সুন্দরভাবে আপনাদের সাথে কমিউনিকেট করব, মানে কথা বলবো। হ্যাঁ, এর কারণ এর পরের লাইনটা শুনবেন কত সুন্দর। আমাদের এখনও ব্লু প্রিন্ট ফাইনাল হয়নি, বাট আমরা শুনতে পারেন, you will hear twice a week from the company in one of the formats and we should be on track. We will try to achieve something everything. Okay, তো বলছে যে আমরা আরও সুন্দরভাবে 2024-এ আপনাদের সাথে কন্ট্যাক্ট করবো, হয়তো সপ্তাহে দুদিন। আমাদের কাছে এখনও ব্লু প্রিন্ট ফাইনালাইজ হয়নি, বাট হ্যাঁ, দুদিন আপনার কাছে আসা হবে ফরম্যাটসে এবং কিছু না কিছু আপডেটস দেওয়া হবে। We will give you the calendar, আমি আপনাদের মানে আমরা আমাদের ক্যালেন্ডার প্রোভাইড করবো আপনাদেরকে। New heights in 2024, 2024-এ আমরা নতুন নতুন কিছু হাইট অ্যাচিভড করব। And happy 2024 to you, 2024-এর শুভেচ্ছা। Your family, neighbour, friends সবাই ভালো থাকুক, প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই সুস্থ থাকুক, হেলদি থাকুক, হ্যাঁ, সেফ থাকুক। And had a ton of family time, আমরা অনেক অনেক সময় ফ্যামিলিতে কাটান, খুব ভালো আনন্দের সাথে কাটান। It's important, এটা গুরুত্বপূর্ণ। Start using tools, connect with bigger OnPassive family, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের সাথে জুড়ে থাকা এবং একটা অনেক অনেক বড় onpassive ফ্যামিলি তৈরি করা। A few things are coming out of Egypt, হ্যাঁ, কিছু জিনিস ইজিপ্ট থেকে এসেছে, আপনারা দেখেছেন, আমি কালকেই অলরেডি ভিডিও বানিয়েছি, যেটার নাম হচ্ছে অনজয়, অ্যাসারও লিখেছে, ঠিক আছে। ইনফরমেশন, নলেজ অ্যান্ড এডুকেশন ফিল্ডের তরফ থেকে we have developed, আমরা তৈরি করেছি আর ডিফারেন্ট প্রোডাক্ট, একটা আলাদা product, and it begins with O, এবং এটা শুরু হচ্ছে ও দিয়ে, বাট not O academy. তো অনজয় আলাদা প্রোডাক্ট, ও একাডেমি আলাদা প্রোডাক্ট, এবং আমরা একটা বিল্ড করেছি আরও একটা প্রোডাক্ট যেটা শুরু হচ্ছে ও দিয়ে, okay, and it's ready to go, এবং এটা সম্পূর্ণ তৈরি মার্কেটে আসার জন্য। এই লাইনগুলো শুনুন কি বলছে sir. We have several products ready to go, আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে যেটা মার্কেটে যাওয়ার জন্য প্রস্তুত। We are going to have a blast, আমরা মার্কেটে ব্লাস্ট করতে চলেছি। Many activities to advance humanity were address by OnPassive, আমাদের অনেক কিছু অ্যাডভান্স, মানে 2023-এ আমরা অনেক ধরনের অ্যাক্টিভিটিসে পার্ট নিয়েছিলাম, আপনারা জানেন, অ্যান্ড আরও 2024-এ আমরা আরও অনেক অনেক কিছুতে পার্ট নেব। আমরা প্রাউড যে আমরা কমিউনিকেট করতে পারছি, ও ব্লেস কখনো বন্ধ হবে না। I thank you all your commitment, আমি ধন্যবাদ জানাই আপনাদের সবার কমিটমেন্টকে। We have had a great ride, আমাদের একটা সুন্দর রাইড হতে চলেছে। So far I hope will you be inspired and find your unique, আমি আশা করছি আপনারা ইন্সপায়ার্ড হবেন এবং আপনাদের নিজস্বতা খুঁজে বের করবেন, নিজের ট্যালেন্ট কোয়ালিটি খুঁজে বের করবেন যেটা ভগবান গড আপনাকে দিয়েছে। And believe in yourself, আপনার নিজের ওপর ভরসা বিশ্বাস রাখুন, ঠিক আছে, এবং আগে এগিয়ে চলুন, সামনে তাকান এবং এগিয়ে চলুন। Integrate your gift to OnPassive, OnPassive থেকে যে গিফট পেয়েছেন একটা জানেন আপনারা নিশ্চয়ই। And you will get further foster, এবং আরও অনেক কিছু পাবেন আরও ভবিষ্যতে। We are confident we have a superior platform that will get you to a better altitude, আমাদের কাছে একটা এমন প্ল্যাটফর্ম আছে যেটা আপনাকে আরও আরও অনেক উচ্চতায় নিয়ে যাবে। তো আশা করছি আপনারা পুরোটা বুঝতে পেরেছেন, ভালো লেগেছে ভিডিও। ইন ফিউচার আরও অনেক আপডেটস আসবে, ভালো ভিডিও আসবে, অনেক কিছু জানার থাকবে, অনেক ডিপার্টমেন্ট, অনেক গ্রুপ, অনেক জায়গা থেকে অনেক সুখবর আসবে। সেই সমস্ত কিছু পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন as sir ONPASSIVE 360 update. Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।